মাটির দুর্গা নয় জলপাইগুড়িতে বাজিমাত করবে জীবন্ত দুর্গা মা উমার আগমনে উৎসব ক্রমশ ঘনিয়ে আসে শেষ মুহূর্তের প্রস্তুতি এক্কে বাড়ি তুঙ্গে বিক বাজেটের বড় বড় ঝাচকচকে দুর্গার পাশাপাশি প্রস্তুত জলপাইগুড়ির জীবন্ত দুর্গা এবছর জলপাইগুড়ি বাসীর জন্য এটা বিশেষ চমক তা বলার অপেক্ষা রাখে না জীবন্ত দুর্গাদের নিয়ে চলছে জোর কদমে তারই প্রস্তুতি বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোর আর হাতে গোনা কয়েকটা দিন বাকি বাঙালির মনে এখন প্যান্ডেল হপিং এর উন্মাদনা এবার জলপাইগুড়ি শহরে তা আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে কারণ এ শহরে এবার দেখা মিলবে জীবন্ত দুর্গার জলপাইগুড়ির প্রজাপিতা ব্রহ্মকুমারী সেন্টারের উদ্যোগে শিল্প সমিতি পাড়ায় মৃন্ময়ী দুর্গার বদলে চিন্ময়ী দুর্গার আরাধনা করা হবে সপ্তমী থেকে নবমী এই তিন দিন বিকেল সাতটা থেকে রাত এগারোটা অবধি চলবে এই অভূতপূর্ব প্রদর্শনী প্রতি বছরই দুর্গা পুজোর কিছু নতুনত্ব করার উদ্যোগ নেয় কখনো থিমের দিক থেকে কখনো আবার প্রতিমায় থাকে নতুনত্বের ছোঁয়া আর এরই মাঝে জীবন্ত দুর্গা প্রদর্শনীর আয়োজন করে বিশেষ চমক আনতে চলেছে জলপাইগুড়ির প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় রাজক মেডিটেশন সেন্টার কোন মাটির তৈরি দেবী প্রতিমা নয় একেবারে জীবন্ত দুর্গাপুজোর নজর কাড়বে আগত দর্শনার্থীদের অভূতপূর্ব এই প্রদর্শনী দেখার অপেক্ষায় এখন থেকে এই মধ্যে আগ্রহ বাড়ছে সংস্থার সদস্যরা আশা করছে এই অনন্য উদ্যোগে এলাকার বিশিষ্ট জনের পাশাপাশি সাধারণ মানুষও ভিড় জমাবে জীবন্ত দুর্গার এই অভিনব রূপ দেখতে তারা আকুল কিভাবে এই জীবন্ত দুর্গার আবির্ভাব ঘটবে তা নিয়ে জল্পনা কল্পনা চলছে শহর জুড়ে আমি বিগত সাত বছর ধরে এই সংস্থার সাথে জড়িত এবং আমার দুর্গা সেজে যে খুবই ভালো লাগছে এতদিন পর একটা এত সুন্দর একটা অপরচুনিটি পেয়েছি এবং এখানে রাজ্যোগ মেডিটেশন দ্বারা আমাদের যে স্থিতিটাকে ঠিক রাখা হয় এবং সেটাকে আমরা যে দিতে পেরেছি সেটাই অনেক ভালো লাগছে সেই সেটা মেডিটেশনের মাধ্যমে আমরা আমাদের অনেক মেডিটেশন করা হয় বা মেডিটেশন মাধ্যমে আমাদের স্থিতিটা একদম ঠিক থাকে যার ফলে এটা করতে পারবো তাহলে কি মেডিটেশন করা উচিত অবশ্যই সকলকে মেডিটেশনের দ্বারা নিজেকে নিজেকে ভালোভাবে জানা যায় নিজেকে বোঝা যায় এবং মেডিটেশন দ্বারা আপনি জীবন কি সেটা নিজেই অনুভব করতে পারবেন না এবারই আমি প্রথম এবং দুর্গা হয় আমার খুব ভালো লাগছে আমার নাম বিকে রুদ্রানী two <small>